এই দেখো এখন আমাদের বাড়ি কার্তিক ফেলে গেছে, কি অবস্থা। এই কিছু বলে নিতে হয় ঘরে?
আমি জানি না।
হ্যাঁ ওটা বেলটা যাচ্ছে। দেখো হুম পাপা ইলিশ, চিংড়ির মালাইকারি, fried rice, khichdi, chicken, Thums Up. Good morning সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সকালবেলা ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এদিকে আমার চিনি এখানে বই পড়ছে আর ড্রাই ফ্রুটস খাচ্ছে। আর এখানে যে আমার ব্রেকফাস্ট আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, চা বিস্কিট আছে, এটা খাওয়ার পর একটুখানি মানে পরে আর কি দিদি তাও দিয়ে গেল রুটি আর আলু ভাজা খেয়ে নেব, তারপরে ওষুধ খাবো। আমার হাত পাগুলো এত কামড়াচ্ছে না, মানে কি বলবো, প্যারাসিটামল নেবো একটা, মনে হচ্ছে জ্বর জ্বর আসবে, তো সেগুলো খাবো আর কি, ওষুধটা খাবো, ওই জন্য রুটি আলু ভাজাটা খাচ্ছি, নাহলে আমি এত সকালে এত হেভি খাবার খাই না। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আজকে আমাদের সব মেয়েরা মেরে মিলে আর কি বেরোনোর প্ল্যান আছে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু পিয়ালির বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি, এবার বিয়ের পর সব মেয়েদের একটু মানে সব জায়গায় চাইলেই বেরোতে পারে না, সব কিছু চাইলেও করতে পারে না, একটা ব্যাপার থাকে। তো আমি বললাম বিয়ের আগে মজা টজা করে নাও, ঠিক আছে। আর তারপরে নতুন নতুন বিয়ে হচ্ছে, আমরা তো হুটহাট করে তখন তোমায় ডাকতেও পারবো না, তো তার জন্য আমরা আজকে একটু বেরোনোর প্ল্যান করেছি। সে যাবো কাঁচরাপাড়া কেএফসিতে আর বিমলে। তো কেএফসি পার্টিটা আমার তরফ থেকে, আর বিমলে একটু শাড়ি কেনার আছে, তো সেই জন্য না, আমার জন্য নয়। তো চলো তোমাদেরকে পরে আমি জানাবো।
বলে মেলায় যাচ্ছ মেলায়।
তো আমরা বেরিয়ে গেছি এই যে তিনজনে মিলে। সকালে যেরকম বললাম, আর মাঝে ভিডিও শুট করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, পুজো দিলাম, সবকিছু মানে কাজ বাজ কমপ্লিট টমপ্লিট করে এই যা হচ্ছে আমরা বেরিয়েছি। এই যে চলো।
ফাইনালি কাঁচরাপাড়া পৌঁছ গিয়া। আমার ছাড়া আসবা বলছিলে, সেই আমার নিয়েই আসতে হলো আবার। আবার তুই কিছু তুই কষ্ট পেয়েছিস?
একদমই না, ওরে কষ্ট দিছে পায়ে পাড়া।
ওই এই শুটকি গাইস, শুটকি গাইস।
দেখো ফার্স্টেই কিন্তু চলে এসেছি আমরা বিমলে। বিমলে এসেছিলাম, ওই যে পায়েল দেখতে পাচ্ছ, ওর মাকে আমি একটা শাড়ি দিলাম আর কি। তো যাই হোক, ওর মায়ের সঙ্গে আমার খুব সবে সবে পরিচয় হয়েছে, খুব ভালো, আমাকে এত ভালোবাসে, তাই আমি একটা ভালোবেসে কাকিমাকে আর কি শাড়ি দেবো বলে সেটাই কিনতে এসেছিলাম। আর পিয়ালির যেহেতু বিয়ে, তো পিয়ালির তরফ থেকে আর যে পায়েলকে একটা শাড়ি দেবো বলে সেটাই আর কি দেখতে এসেছিলো এখানে। তো যাই হোক, পায়েল এটা ফার্স্ট টাইম এলো বিমলে, আমি বলেছি যে চলো ওখানে শাড়ি দেখো, খুব ভালো লাগবে। তো আমাদের শাড়ি টাড়ি সিলেক্ট করে আমরা চলে এসেছি এই যে বিশালে, তো ভেবেছিলাম বিশালে ঢুকবো, তা ভাবলাম না আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। তো চলে গেলাম কেএফসিতে সবাই মিলে। তো এখানে পুরো ফাঁকাই ছিল আজকে, আমরা খুব ভালো করে একটু ফটো তুলতে পেরেছি, খুব সুন্দর সুন্দর ছবি উঠেছে। তারপর ওদেরকে বসিয়ে রেখে আমি একটু অর্ডার দিতে গেলাম কি নেব না নেব।
ইয়েস গাইড আমার রেখে তো আমার রেখে এসেছিল, মনে আছে আগের দিন? সেই আমি চলে এসেছি, আমি চলে এসেছি।
তো যা যা এখানে আমরা খাবো সব কিছু অর্ডার দিয়ে যে চলে এসেছি নিয়ে। এখন এই যে সবাই মিলে বসে খুব আড্ডা দিয়ে খেলাম। আসলে খাওয়াটা বড় কথা নয়, আমরা যে চারজনে মিলে এক জায়গায় হই অনেক রকম ইয়ার্কি মজা হয়, এটাই কিন্তু একটা ভালো লাগার বিষয়। তো যাই হোক, আর আমরা চারজন একসঙ্গে থাকলে কোথা দিয়ে যে সময় চলে যায় সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। আর এই যে আমার পাশে যে বসেছে এই ম্যাডামের নাম হচ্ছে পায়েল। তো ও খুব মজার মজার কথা বলে, ও থাকলে তার কোনো কথাই না, মানে পেট ব্যথা হয়ে যায় হাসতে হাসতে আমাদের। তো যাই হোক, পায়েলের মাকে যে শাড়িটা আমি আর কি দিচ্ছি তো সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, ওর কাছে আমি পাঠিয়ে দিয়েছি। কেন কি ওদের বাড়িটা আমাদের বাড়ি থেকে উল্টো সাইডে, তো আমাদের ঠিক সেভাবে যাওয়া হয় না, ওই অনেক দিন পর পর যাওয়া হয়। তাই ভাবলাম যে ওর কাছেই পাঠিয়ে দিই। জানি আমি নিজে হাতে দিলে বেশি জিনিসটা আরও বেশি ভালো হতো, কিন্তু কবে যাব ওই জন্য আর কি পাঠিয়ে দিলাম। পায়েল আমাকে বারবার বলছিল, কিন্তু আমি বললাম না তুই নিয়ে যা, একই তো ব্যাপার, আমি তো ওনার মেয়ের মতো, অত ধরলেও হয় না। তো তারপরে বাড়ি গিয়ে কাকিমার সঙ্গে কথা বলে নিয়েছি, কাকিমা ভীষণ খুশি হয়েছে এবং ওনার শাড়িটা খুব পছন্দও হয়েছে। খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে এসেছি একদম স্টেশনের কাছে যে মার্কেটটা আছে ওই মার্কেটটাতে। তো এসেই তো পিয়ালি ভীষণ ঝগড়া লাগালো এক জায়গায়, মানে একটা জুতোর দোকানে ঢুকেছিলাম, সেখানে আমাদের অনেকগুলো জুতো পছন্দ হয়েছিল, তো বার্গেনিং করছিলাম। তারপরে উনি এমন একটা কথা বললেন যেটা সত্যি বলতে আমারও ভালো লাগেনি। সেলফ রেসপেক্টটা সব থেকে বড় জিনিস, বার্গেনিং করেছি ঠিক আছে, সেটা উনি আরও কুড়ি টাকা বা তিরিশ টাকা বাড়িয়ে বলতে পারলেন পারতেন, কিন্তু এমন একটা কথা বললো যেটা আমার মনে হলো যে ওনার থেকে নেওয়াটাই ঠিক না, উনি যদি ফ্রিতেও দেয় তাও নেওয়া ঠিক নয়। তারপরে দেখো এই যে বাড়ি চলে আসবো, তখনই হচ্ছে আমার বড় চলে এসেছিলো, তো আমি ওর জন্য ওয়েট করছিলাম। তারপরে একসঙ্গে আর কি ফিরলাম বাড়িতে। বাড়িতে ফিরেই তো দেখি সে আর এক কাণ্ড, এই মেয়েগুলো আমার সঙ্গেই ছিল, কখন যে এইসব প্ল্যান ট্ল্যান করলো ভগবানই জানে আর ওরাই জানে। দেখো তোমরা কাণ্ড ওরা কি করেছে। এই যে আমাদের দুজনকে একসঙ্গে দেখতে পাচ্ছিলে, তো আমরা দুজন একটু ওয়েট করছিলাম ওদের জন্য। ওরা বললো কি মার্কেটে যাবে, কি একটা ওষুধ নেবে। তখনই ওরা কখনই কার্তিকটাকে কিনে ব্যাগের মধ্যে রেখে দিয়েছিল, যেহেতু ছোট্ট একটা মানে মূর্তি ছিল, তো সেই জন্য আর কি ওরা ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিল, ধরে গেছিলো। আমি সেটা বুঝতে পারিনি কখন ওরা সেই চিঠি ফিঠি লিখে এই সমস্ত প্ল্যান করেছে। আমি বাড়িতে এসে চেঞ্জ করিনি, আমি ভাবলাম একটু চা খাবো তারপরে চেঞ্জ করব। আর ওই যে বললাম ওদের বাড়িটা একটু উল্টো দিকে আমাদের বাড়ির থেকে, তো ওরা যায় অটোতে, ওদের আবার টাইমে টাইমে অটো ছাড়ে স্টেশনের কাছ থেকে, তো ওরা অটো ধরে বেরিয়ে যাবে বলে সেইভাবে বেরিয়েছিল। কখন আমাদের বাড়ির সামনে এসে এই যে কার্তিককে রেখে গেছে ভগবানই জানে।
গাইস দেখো আমার বাড়িতে কার্তিক ফেলে গেছে, পিয়ালি পায়েল ওরা, আর এই যে সঙ্গে একটা চিঠি দিয়েছে, ঠিক আছে? ওরা কিছু একটা প্ল্যান করছিল আজকে সারাদিন আমরা একসঙ্গেই ছিলাম, আমি একটু বুঝতে পেরেছি, ঠিক আছে, ওদের কথাবার্তা শুনে। তারপরে দেখি হ্যাঁ সত্যি ওরা কার্তিক ফেলেছে। আর হচ্ছে এই চিঠিটা এখানে লিখেছে অনেক কিছু, আর এখানে আছে খাবারের লিস্ট, মানে আমার হাতে যে যে ফেমাস আইটেমগুলো, মানে যেগুলো খুব ভালো হয় আর কি, তো সেগুলোই লিখেছে ওরা এখানে, এর বাইরে কিছু লেখেনি। তো যাই হোক, কালকে এখন পুজো করতে হবে। আর এই যে আমাদের বাড়ির নতুন সদস্য কার্তিক, আমার ছেলে, আবার লিখেছে এখানে ছেলে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা ভালো লেগেছে। ও চিনি বলছে কি মা এটা কেন দিয়ে গেছে, তাই বলেছো, তাই বুঝতে পারছো না, তাই দিদিদের দুষ্টুমি এগুলো, বুঝেছো? আচ্ছা, তো তোমরা তো দেখতেই পারলে যে বাড়িতে কার্তিক দিয়ে গেছে, তো পুজো করতে হবে কালকে। তো আমি একটা সমস্যার মধ্যে আছি, যার জন্য পুজোটা সেভাবে আমি করতে পারছি না, খুব ঘরোয়াভাবেই করছি। নাহলে ভেবেছিলাম ভেবেছিলাম কি যে এত বছর পর আবার কার্তিক দিল, মানে সে বিয়ের প্রথম বছর দিয়েছিল আর এই বছর, তো ভেবেছিলাম একটু ভালো করেই করবো, কিন্তু সেটা হলো না। কি পরে তোমাদেরকে আমি জানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।